পয়লা বৈশাখের দুদিন আগে ছিল নীল ষষ্ঠী, তো আমি নীল ষষ্ঠীর পুজো করেছিলাম ঘরেতেই, কারণ আমাদের বাইরে করা যাবে না। তো দেখো এখানে প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, মা মায়ের মোমবাতিগুলো জ্বালিয়েছে আর আমার জন্য লাস্টে একটা মোমবাতি জ্বালিয়ে দিয়েছিল, যেহেতু আমি মোমবাতি জ্বালাতে পারবো না, পুজো দিতে পারবো না তার জন্য। তো তারপরে আমাদের চলছিল সাবু মাখা। আমি এই বছর মানে জীবনে প্রথম 26 বছরে আমি এই প্রথম সাবু মাখা খাবো, তাও নিজের হাতে সম্পূর্ণটা বানাবো। তো ভিডিওটি পুরোটা দেখো। আর কারা কারা সাবু মাখা খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এই সাবু মাখাটা খাবার পর থেকে আমি সাবু মাখার প্রেমে পড়ে গেছি। যে কোনো নিরামিষ দিনে হোক বা উপোসের দিনে হোক, আমি সাবু মাখা এবার থেকে প্রত্যেকবারই খাবো। তো তার জন্য আমি নিয়ে নিয়েছিলাম কলা, নারকেল নিয়েছিলাম। এখানে দেখো সাবু ভিজিয়ে রেখেছিলাম 400 গ্রাম মতন। আঙুর ফল, যা যেরকম ফল আছে সেরকম ফল নিয়ে নেবে, যা যেটা ভালো লাগবে। আমি নিয়েছিলাম একটা ছোট্ট দুধের প্যাকেট আর নিয়েছিলাম 250 গ্রাম দই। তো প্রথমে সাবুগুলো ভীষণ ভালোভাবে গলে গিয়েছিলো, মানে যে বেশ ভালোই গলে গিয়েছিলো। আমি প্রথম সাবু মাখা করছি, আমি জানি না কীরকমভাবে মাখতে হয় বা কীরকমভাবে করতে হয়, কিন্তু বাড়িতে সবাই সবার খাওয়ার পর সবাই বলেছিল যে সাবু মাখাটা বেশ সুন্দর হয়েছিলো। তো আমি প্রথমে কলাগুলোকে চটকে নিয়েছিলাম। আমি জানি না কীভাবে সাবু মাখতে হয়, তাই মাকে জিজ্ঞেস করছিলাম বারবার, তাই একটু ভিডিওটা দেরি দেরি করে হচ্ছিলো। তো মা প্রথমে বললো তুই সব ফলগুলো দিয়ে ভালো করে চটকে নিবি। তো আমি প্রথমে কলাটাকে দিয়ে ভালো করে চটকে নিলাম, তারপরে আস্তে আস্তে এক এক করে সব রকম ফল আমি এর মধ্যে অ্যাড করলাম। তো তোমরা কারা কারা সাবু মাখা খেতে ভালোবাসো বা সাবু মাখা খাও অবশ্যই আমাকে জানাবে। যেহেতু আমার প্রথমবার, তাই আমি একটু নার্ভাস ছিলাম যে সাবু মাখাটা কীরকম হবে না হবে। আগে সাবু সেদ্ধ করে খেতাম, কিন্তু এখন অনেক ছোটোবেলায় খেতাম, কিন্তু সাবু জিনিসটা আমার একদমই পছন্দ হয় না। হাজব্যান্ড অনেকবার আমাকে বলেছিল যে সাবু মাখা খাবে একাদশীর সময় বা কোনো কারণে, কিন্তু আমি খেতে পছন্দ করছিলাম না। বাট এইবার থেকে আমি সাবু মাখা খাবো। আমি এর মধ্যে পরে সন্দেশ অ্যাড করেছিলাম। আর এগুলো হচ্ছে শাকালু, আমি শাকালু পুরোটাই এখানে দিয়ে দিলাম। ওগুলো রেখেছিলাম একটু একটু ছেলে খাবে বলে, আর ছেলে প্রচণ্ড বদমাইশি করছিলো। আর আমি এটা চিনি, অল্প পরিমাণে চিনি দিয়েছি। প্রথমে চিনিটা দিয়ে দেওয়ার পর মা বললো চিনি আর দিস না, এর মধ্যে বাতাসা অ্যাড করবো। তো তার জন্য চিনিটা অল্প পরিমাণে দেওয়ার পর আমি এর মধ্যে বাতাসাটা অ্যাড করেছিলাম। আর নীল পুজো কারা কারা করেছে, বাঙালিরা প্রত্যেকটি যাদের বাড়িতে সন্তান আছে, যারা সন্তানের মা, তারা সকলেই নীল ষষ্ঠী করে থাকে, নীল পুজো করে থাকে। তো এরকম অনেক পুজোই আমরা মা সন্তানের মঙ্গল কামনার্থে করে থাকি। তো সেরকমই আমি নীল পুজো করেছিলাম। যেহেতু আমার শ্বশুরমশাই মারা গেছে, আমরা মন্দিরে গিয়ে পুজো দিতে পারবো না, তাই আমরা ঘরেই প্রদীপ জ্বালিয়েছিলাম এবং ঘরেই পুজো করেছিলাম। তো আগের বছর আমি মন্দিরে গিয়ে পুজো দিয়েছিলাম এবং পরের বছর হয়তো ভগবান যদি চান তাহলে আমি মন্দিরে গিয়ে পুজো দেবো। তো ছেলের সন্তান যতদিন বেঁচে থাকবে ততদিন মানে সন্তানের জন্য এই পুজোটা তো আমাদেরকে করতেই হবে। আর দেখো সাবুটাকে আমি ভালো করে চটকে নিচ্ছিলাম। আর আমার মা যেহেতু মা বাইরে কাজবাজ করে আসে, তো তার জন্য মায়ের সময় হয় না বলে, মা পারে না বলে, তাই জন্য মা উপোসটা করে না। উপোস করে না বলতে ওই সারাদিন না খেয়েই থাকে, শুধু দুপুরবেলাটা প্রদীপ টদীপ জ্বালিয়ে ঘরেই পুজো করে নিয়ে তারপর খাওয়া দাওয়া করে নেয়। এটাই অনেক। ভগবানের কাছে সন্তানের জন্য মঙ্গল কামনা করা, সেটা ঘরে বসে হোক বা মন্দিরে বসে হোক, যেখানেই হোক করা নিয়ে কথা। আর মায়েদের দুয়া বা মায়েদের যেটা আশীর্বাদ বলে সেটা সন্তানের লাগবে, অবশ্যই লাগে। তো আমি সাবুটা ভালো করে মেখে নিয়েছিলাম। তারপরে আমার পিসিকেও দিয়েছিলাম, যেহেতু আমার পিসির সুগার ছিল, আমার পিসির সুগার মানে সাবু মাখা খায় না, মানে চিনি জিনিসটা খায় না, কিন্তু তাও আমি পিসিকে দিতে গিয়েছিলাম, পিসিকে দিয়েছিলাম একটা সাবু মাখা, আর পড়েছিলাম বেলের শরবত, কিন্তু বেলের শরবতটা খাইনি, আমি খাইনি কারণ প্রচণ্ড পরিমাণে মিষ্টি হয়ে গিয়েছিলো। আর বাকি সবাই খেয়েছে, পিসিকেও দিয়েছিলাম বেলের শরবত, পিসি বেলের শরবত খেয়েছে। দেখো আমি এখানে কত পরিমাণে বাতাসা দিচ্ছি, বাতাসা দেখে আমার ছেলে চলে এসেছে। আমার ছেলে প্রচণ্ড পরিমাণে মিষ্টি খেতে ভালোবাসে, তো বাতাসাটা দেখার পর আমার ছেলে চলে এসেছে বাতাসা খাবে বলে। তো দেখতেই পাবে তোমরা, আমি ওকে একটু বাতাসা দেবো। এখানে ভয়েস ওভারটা দিয়েছি তাই না, যদি ভয়েস ওভার না দিতাম তো দেখতে কী পরিমাণে ও চিৎকার করছিল। আর বাতাসাটা ভাঙতে বলেছিল মা আমাকে, আমি না ভেঙেই দিয়ে দিয়েছিলাম, বললাম না ওই যে আমি জানি না কীভাবে করতে হয়, তো বাতাসাটা না ভেঙেই দিয়েছিলাম। প্রথমে ওকে কৌটোটা দিয়েছিলাম, ও কৌটোটা নিয়ে শান্তি নয়, ও বাতাসাই নেবে এখান থেকে। তারপর লাস্টে একটা বাতাসা তুলে ওকে আমি দিলাম, ও নিয়ে চলে গেল। বাতাসাটা সবাই চাইছে ওর কাছ থেকে, কিন্তু কেউ ওকে কাউকেও বাতাসা দেবে না, মিষ্টি জিনিসও কাউকে দেবে না। আর দেখো কৌটোটার উপরে বদমাইশি করছে, মানে যদি পাটা পিছলে পড়ে যায় তখন কীরকম অবস্থাটা হবে। তারপরে চলে এলাম বেলের শরবত খেতে। অনেকদিন ধরে বেলের শরবত খেতে ইচ্ছে করছিলো, কিন্তু খাওয়া হচ্ছিলো না বেলের শরবত। তারপর যাই হোক ফাইনালি পিসি পুজো দেওয়ার, পিসি যখন পুজো দিতে গেছিলো তখন মানে বাবার মাথায় জল ঢালতে গেছিলো, তখন পিসিকে একটা মানে ফল দিয়েছিল বাবার মাথা থেকে। তো সেই বেলটা দিয়েছিল, পিসি বলেছিল সেই বেলটা দিয়ে তুই শরবত করিস, শরবত করে সবাই খাস এবং আমাকেও দিস। কিন্তু পরে যখন বেলটা ফাটালাম দেখলাম বেলটা নষ্ট হয়ে গেছে, পচে গেছে। তো যে বেলটা দিয়েছে সে হয়তো মনের ভক্তিতে বাবাকে বেলটা দেয়নি। তো যাই হোক, তো ফ্রিজে আমার দুটো বেল ছিল মায়ের ফ্রিজে, তো সেই ফ্রিজ থেকে বেলটা বার করে বেলটাই ভালো করে চেঁচে নিচ্ছিলাম। আর বেলের শরবত কারা কারা খেতে ভালোবাসে অবশ্যই আমাকে জানিও। বেলের শরবত আমার তো প্রচণ্ড পরিমাণে ভালো লাগে, একটু গাঢ় হলে বেশি ভালো লাগে, কিন্তু এখানে এটা পাতলা হয়ে গিয়েছিলো। আর দেখো কতটা বাতাসা দিয়ে দিয়েছে মা, আমি পরিমাণটা বুঝতেই পারিনি যে এতটা পরিমাণে বাতাসা দিয়েছে মা, কিন্তু প্রচণ্ড পরিমাণে বাতাসা আর প্রচণ্ড পরিমাণে মিষ্টি হয়ে গেছে। আমার হাজব্যান্ড বেলের শরবত খেতে একদম ভালোবাসে না, আমার হাজব্যান্ডকে আমি বেলের শরবত দিইনি। ও বারবার বলছে তুমি আমাকে সাবু মাখা দাও আমি খেয়ে নেবো, বেলের শরবত খাবো না। এই প্রথমবার আমার হাজব্যান্ড কোনো জিনিসে না করলো, কারণ ও কোনো খাবার জিনিসে না করে না, ওকে যা দেবো তাই খেয়ে নেবে, ওর কোনো জিনিসে না নেই, বাট ও বেলের শরবতটা খায় না। যখন একটা জিনিস না করেছে তার মানে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, খেতে চায় না তাই। তারপরে আমি সাবু মাখাটা ভাগ করেছিলাম সবাই মিলে, মানে আমি আর আমার হাজব্যান্ড, মানে আমার হাজব্যান্ড যেহেতু আমি আর মা উপোস করে আছে, সেহেতু আমার হাজব্যান্ডও আমাদের সঙ্গে সাবু মাখাই খেয়েছে, ভাত খায়নি। দিদির ছেলে আর বাবা ভাত খেয়েছিল। তো সাবু মাখাটা রেখে দিদির জন্য সাবু মাখাটা রেখে দিয়েছিলাম। তো এখানে আমি সাবু মাখা খাওয়ার পর সবাইকে জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছে, অবশ্যই জানিও। সবাই বলছে ভালো হয়েছে। লাস্টে আমার মায়ের রিয়াকশানটা দেখবে, আমার মা কী বলছিল, সত্যি বা সাবু মাখাটা ভালো হয়েছে। তো দেখো রিয়াকশান সবার, তারপর আবার বলছি।
খেতে
ভালো হয়েছে।
ভালো হয়েছে? পুচু কেমন হয়েছে খেতে? ভালো হয়েছে? ও বাবা, চামচ উল্টে দিত আমার এক্ষুনি। মা কেমন হয়েছে খেতে? মা তুই একটু খা,
খুব ভালো, খুব ভালো।
তো ফুচুকে একটু দাও মুখে। আপুচু
হুম হুম।
ওখন ঝাঁটা নিয়ে ব্যস্ত। পুচু একটুখানি খা, একটুখানি।
হ্যাঁ, শান্তি।
ও আমাকে এখানে মেরে দিয়েছে, আমার এখানে লেগেছে, আমি দেখাচ্ছি, তুমি খাবে।
শান্তি ও খাবে না, পেট ভর্তি।
তারপর বিকেলের দিকে দিদি এসেছিলো, দিদির ছেলের জন্য একটা আইসক্রিম আর নিয়ে এসেছিলো। তো ওকে তো আইসক্রিম দেবো না। দেখো ও সেদিনকে নতুন জামা পরে নিয়েছিলো, এটা হচ্ছে নতুন জামা, এটাও ঠাম্মা ওকে দিয়েছে। তো এটা আইসক্রিমটাও খাবে না কিছুতেই, দেওয়া মানে ওকে দেবো না কিছুতে। লাস্ট ওর বাবা ওকে অন্য ঘরে নিয়ে চলে গেলো আর আইসক্রিমটা আমি খেয়ে নিলাম। আজকের মতন ভিডিওটি এইটুকুনি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। টাটা।